হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আরজে লাইফস্টাইলের নিউ আরও একটা ডেইলি ভ্লগে আপনাদের সবাইকে welcome করছি। কেমন আছেন আপনারা সবাই? I hope you all are doing good. আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরও একটা ভিডিও শুরু করতে যাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিও আপনাদের কাছে বরাবরের মতোই ভালো লাগবে। নতুন দিনের নতুন আরও একটা সকাল পেয়েছি, তো ব্যালকনিতে এসেছি, গাছগুলো একটু দেখব। সকালবেলা ব্যালকনিতে আসলে একটু গাছ, একটু ফুল, একটু সবুজ, এগুলা দেখে আসলে দিনটা শুরু করলে ভালোই লাগে। তো পর্তুলিকা গাছ, যে ফুলগুলা ফুটে, রোদ ওঠার সাথে সাথে ফুলগুলা ফুটে, দেখতে ভীষণ ভালো লাগে। আর আমার ব্যালকনিতে নয়নতারা অনেকগুলা ফুটেছে। আমার গাছগুলাতে কয়েকটা নয়নতারা গাছ আছে আমার। সব কিছু মিলিয়ে আজকের সকালটা বেশ সুন্দরভাবে শুরু করেছি। তারপরে সকালের নাস্তা করে নিব। সকালের নাস্তায় আজকে রুটি ভেজে নিয়েছি, তারপর একটু সবজি ছিল সেটা নিয়েছি। আমি বেশ অনেক বছর হয়ে গিয়েছে ড্রাগন ফল খাই না, আসলে আমার খুব একটা ভালো লাগে না, ওই জন্য বাসায় আনাও হয় না, জোহানের বাবাও পছন্দ করে না। অনেকদিন পর হুট করে তার কি মনে হলো জানি না, দেখলাম ড্রাগন ফল নিয়ে এসেছে। আমিও সেদিন সেটা কেটে নিয়ে আমরা মা ছেলে মিলে সকালে ব্রেকফাস্টটা করে নিয়েছি। এক একটা অকেশন, এক একটা সিজন ভেদে আমরা আসলে বেশ কিছু কাজ আগে আগে করে রাখার চেষ্টা করি। রোজা আসলে বা ঈদ আসলে বা কোরবানির ঈদ আসলে অথবা শীতকাল আসার আগে বেশ কিছু কাজ করে নিলে ওই সময়গুলাতে বেশ একটু রিল্যাক্স থাকা যায়। সেরকম করে শীতকাল আসার আগে পানি বাহিত যে কাজগুলো আছে, মানে পানি ধরে ধরে যে কাজগুলো করতে হয় সেরকম কাজগুলো করে নিলে আমার মনে হয় শীতকালে আসলে ওই কাজগুলো আর করা লাগে না। তো এখানে দেখেন আমার কাজের আপাকে বলেছি, আমি কিন্তু এই খাটটা ধরে সামনে অনেক দূর এগিয়ে নিয়ে এসেছি দুজনে ধরে। তারপর বললাম খাটের পেছন সাইডে একটু পরিষ্কার করে দেন। তো ওনার পরিষ্কারের অবস্থা দেখেন এরকম, সোফার নিচে কখনো পরিষ্কার করে না, খাটের নিচে করে কখনো পরিষ্কার করে না। ওই জন্য ওই দিন ধরেই বললাম আমি সহ হেল্প করি, আপনি একটু পরিষ্কার করে দেন। কাজের বুয়াদের দিয়ে আসলে কাজ করিয়ে মন মতো হয় না, তারপরেও যারা আসলে সব কাজ নিজেরা করে পারেন না তাদের তো অবশ্যই কাজের বুয়া লাগে। এদিকে আরেকটা আকাম করে ফেলেছি, আমার পছন্দের কাপটা ভেঙে ফেলেছি আমি। তো যাই হোক, তারপরে হচ্ছে এখানে বেশ কিছু আর্টিফিশিয়াল ফ্লাওয়ার প্লান্ট, লতা পাতা এগুলো ছিল বাসায়, ওগুলা সবগুলা আমি একদম সাবান পাউডার দিয়ে ভালো করে ধুয়ে ফেলেছি। এবং আরও কিছু আছে যেগুলাতে আরও বেশি ময়লা হয়েছিল, সেগুলা আমি ভিজাতে দিয়ে রেখেছি, আর একটু পরে সেগুলা শুকাতে দিয়ে ফেলবো। তো বললাম না, শীতকাল আসার আগে আসলে পানি ধরে যে কাজগুলো বেশি করতে হয়, যেগুলা করলে আসলে ঠান্ডা কাশির সমস্যা হয়। আমার মতো যারা আছেন একটুতেই ঠান্ডা কাশি লেগে যায়, তাদের জন্য আসলে শীতকাল আসার আগেই বড় বড় কাজগুলো করে ফেলা অনেক বেশি জরুরি হয়ে পড়ে। কারণ এমনিতেই শীতকালে দেখা যায় প্রতিদিন সকালবেলা আমার ঠান্ডার একটা ভাব দেখা যায়, সেখানে যদি এ ধরনের কাজগুলো একটু সময় ধরে করতে হয়, যে কাজগুলা সেগুলা করি, তাহলে তো আর কথা নাই। একবার ঠান্ডা কাশি লাগলে এক সপ্তাহ দশ দিনের আগে কখনোই আসলে ভালো হয় না। তো আমি যেই কাজগুলো আমি করতে পারি সেই কাজগুলো আমি করে নিচ্ছি। খালাকে দিয়ে ফ্যানটা পরিষ্কার করে নিয়েছি, ডাইনিংয়ের ফ্যানটা উনি পরিষ্কার করে দিয়েছে। অন্যদিন পরের দিন যেয়ে আবার অন্য রুমের ফ্যান পরিষ্কার করবে, কারণ একদিনে ওনাকে দিয়ে অনেকগুলা কাজ করালে ওনারও কষ্ট হয়ে যাবে, দেখা যাবে সেও অসুস্থ হয়ে পড়বে, যেহেতু বিভিন্ন বাসায় কাজ করে। সেজন্য প্রথম দিন একটা ফ্যান পরিষ্কার করিয়েছি, তারপরে আবার খাটের নিচে, সোফার নিচে একদম ভালো করে ডিপ ক্লিন করে নিয়েছি। তারপরে ওই দিন আবার রাতের বেলা আমি একটু ডিনার রেডি করে নিচ্ছি। ডিনারে ওই দিন জোহানের বাবা বাসায় ছিল না, যার কারণে আমরা মা ছেলের জন্য ফ্রাইড রাইস টাইপের একটা রান্না করছি আমি। ফ্রাইড রাইসই বলতে পারেন, বিভিন্ন টাইপের সবজি অ্যাড করেছি, যেহেতু জোহান বাবা খাবে সে যেন সবজিগুলো খেতে পারে, তো সেজন্যেই বিভিন্ন সবজি অ্যাড করেছি। দুপুরে রান্না করা কিছু ভাত ছিল সেটা দিয়ে দিব। এখানে অবশ্য আমি ফ্রাইড রাইসের জন্য যেই পোলাওয়ের চাল ইউজ করি সেটা আসলে করছি না, কারণ এটা দুপুরের কিছু রান্না করা ভাত রয়ে গিয়েছিল, কোনো তরকারি ছিল না রাতে। তো মা ছেলের জন্য তেমন কোনো কষ্ট না করে আমি কয়েক পদের সবজি ছোট ছোট করে কেটে নিয়ে তারপরে ভাতগুলো সহ অ্যাড করে একটা ডিম দিয়ে তারপরে আমি একটা ফ্রাইড রাইস টাইপের রান্নাটা করে নিচ্ছি আর কি। এটা রাতে আমাদের হয়ে যাবে, কিছু থাকলে সেটা সকালবেলাও খাওয়া যাবে নাস্তা হিসেবে। তো এই মুহূর্তে যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন, জানি না কে কে এখন পর্যন্ত আছেন, তাদেরকে আমার হাম্বল রিকোয়েস্ট, প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আপনার একটা লাইক আমার এই ছোট্ট ভিডিওটাকে, আমার এই ছোট্ট চ্যানেলটাকে আরও অনেক দূর নিয়ে যেতে সাহায্য করবে, আরও অনেকজনের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আমি জানি না অনেকেই আমার ভিডিও দেখেন, কেন আপুরা লাইক দিতে আসলে কি বলবো অলসতা করে বা হচ্ছে ভুলে যায়। ওই জন্যে মনে করিয়ে দিচ্ছি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। দেখি আজকে আমার ভিডিওতে কতটুকু লাইক আসে, কারা কারা মনে করে আমার ভিডিওতে লাইক দিয়েছেন আমাকে কমেন্ট করে জানাবেন। গতকালকে সালমা আপুর পোস্টে দেখলাম আমাদের সবার প্রিয় মোসাম্মদ লিপি আপুর প্রিয় আব্বাজান, লিপি আপুর আব্বা মারা গিয়েছেন। বলতে আসলে কষ্ট হচ্ছে, কারণ আমিও তো মা হারা একজন। তো এখন আসলে সান্ত্বনা হিসেবে কিছু বলার নেই। আমি আপনাদের যা সবাইকে বলবো, যারা লিপি আপুকে চেনেন বা চেনেন না, আমার ভিডিও যারাই দেখছেন, আঙ্কেলের জন্য আপনারা প্লিজ সবাই দোয়া করবেন যেন আঙ্কেলকে মহান আল্লাহ জান্নাতুল ফেরদাউস দান করেন। লিপি আপু অনেক দিন ধরে আমার ভিডিও দেখে না, মনে হয় হয়তো বা আঙ্কেলকে নিয়ে ব্যস্ত ছিলেন বা আছেন হয়তো বা, সেজন্য আমি আপুর খবর আসলে জানতাম না, রিসেন্ট কোনো কিছুই জানি না আপু কেমন আছে। তাই এটা শুনে আসলে খুবই খারাপ লাগলো। সবাই আঙ্কেলের জন্য দোয়া করবেন প্লিজ। পরের দিন আমি আবার কাজের আপাকে দিয়ে বাসার কয়েকটা পাপুস, তারপর হচ্ছে যে কার্পেটটা আছে সেটা পরিষ্কার করিয়ে নিয়েছি। ওই দিন কোনো কাপড় চোপড় ধোয়াইনি, বললাম না বেশি কাজ করলে উনিও অসুস্থ হয়ে যেতে পারেন, ওই জন্য আমি একদিন একদিন করে এক একটা কাজ করিয়ে নিয়েছি। বেশ কয়টা কাজ আমি আজকের ভিডিওতে অ্যাড করে দিয়েছি। এটা একদিনের কাজ নয়, কয়েকদিনের কাজ একসাথে করে অ্যাড করে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। তো এই যে পাপুস বলেন, কার্পেট বলেন, এগুলা ওয়াশ করাও আসলে অনেকটা কষ্টের, সেজন্য একদিনে ওনাকে দিয়ে কাজগুলো করিয়েছি, পরের দিন আরেকটা করাবো এরকম আর কি। যেহেতু এগুলো ভারী কাজ, কষ্টের কাজ, ওই জন্যেই একটা একটা করে করাচ্ছি। তারপরে পরের দিন আবার কাঁথা পরিষ্কার করে দিয়েছে। আমার যেহেতু ওয়াশিং মেশিন নেই, কাজের আপাই হচ্ছে কাপড় চোপড় ওয়াশ করে দেন, তো ওনাকে দিয়ে একসাথে সব কিছু আসলে করাচ্ছি না আর কি। তো পরের দিন আবার এই কাঁথাটা পরিষ্কার করে দিয়েছে আর বিভিন্ন কাপড় চোপড় ধুয়ে দিয়েছেন। তো কাঁথাটা আসলে আমার শাশুড়ি আম্মার, এখন আমার মাও নেই, শাশুড়ি মাও নেই। এত দরদ দিয়ে এত সুন্দর করে কাঁথা, আসলে এত মায়া জড়ানো কাঁথা হয়তো বা আর কখনো পাবো না। আমার আম্মুর দেওয়া একটা কাঁথা আছে, আমার শাশুড়ির দেওয়া একটা কাঁথা আছে, আর একটা আমার ননাসের দেওয়া কাঁথা আছে। এখন বাজারে অনেক অনেক সুন্দর সুন্দর তৈরি করা কাঁথা আসলে কিনতে পাওয়া যায়, বাট মায়ের হাতের যেই ছোঁয়া, মায়া জড়ানো যে কাঁথা, সেটা তো আসলে আর কোনো দিন পাবো না।
যাই হোক, অনেক <laughs> ইমোশনাল কথাবার্তা বলে ফেলেছি। তারপরে এসেছি ফ্রিজটা পরিষ্কার করার জন্য। ফ্রিজটা পরিষ্কার করেছি গতকালকে। এটা আর উদ্যোগ নিতে একটু লেট হয়ে গেল, কারণ আমি একটু ঠান্ডা কাশিতে ভুগছিলাম গত এক সপ্তাহ। তো ওইটা একটু ভালো হওয়ার পরে ভাবলাম ফ্রিজটা পরিষ্কার করে ফেলি। আমার ডিপ ফ্রিজটা আমি আসলে মাঝে মাঝেই পরিষ্কার করে ফেলি, যখনই আমার বাজার শেষ হয়ে যায় নতুন বাজার করে। তো নতুন বাজারগুলা ঢোকানোর আগে আমি ডিপ ফ্রিজের প্রত্যেকটা ড্রয়ার বের করে তারপরে হচ্ছে পরিষ্কার করে ফেলি। ড্রয়ার সিস্টেম ফ্রিজ হলে ডিপ ফ্রিজটা পরিষ্কার করতে অত একটা কষ্ট হয় না। তো আমি এখানে জাস্ট নর্মালটাই পরিষ্কার করে নিচ্ছি, পরিষ্কার করে নিয়েছি অলরেডি। তারপরে আমি প্রত্যেকটা পার্টস আলাদা আলাদা করে আবারও সেট করে নিয়েছি। আর ফ্রিজের এই অর্গানাইজার বক্সগুলো থাকলে ফ্রিজটা এত সুন্দর অর্গানাইজ ওয়েতে থাকে, খুবই ভালো লাগে দেখতে এবং জিনিসপত্র নিতেও খুবই ভালো লাগে। আর হচ্ছে সব কিছু স্বাস্থ্যকর উপায়েই থাকে, একদম উল্টাপাল্টা বা কি বলবো কনজেস্টেড ওয়েতে থাকলে দেখা যায় ঢাকনা দেওয়া যায় না বা জিনিসপত্র সুন্দর মতো রাখা যায় না। কিন্তু বক্সে বক্সে ভরে রাখতে পারলে জিনিসগুলো স্বাস্থ্যসম্মত উপায়েও থাকে। আমার কাছে দেখতেও খুব ভালো লাগে, জিনিসপত্র নিতেও খুব সুবিধা হয়। তো কারা কারা আমার মতো ঠান্ডা কাশির ভয়ে শীতকাল আসার আগে এই ধরনের বড় বড় কাজগুলা যেগুলা করলে ঠান্ডা কাশিতে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে করে নিয়েছেন, আমাকে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। অনেক আপুরাই অলরেডি অনেকটা আগে করে নিয়েছেন, আমি দেখেছি। আমি একটু লেটে করছি, যখন একটু সুস্থ আছি তখন করছি। আর এগুলো করতে যেয়ে যদি অসুস্থ হয়ে যায় ওই চিন্তাতে আমি একটু লেটে লেটে এই কাজগুলো একটা একটা করে করে নিচ্ছি। আরও অনেকটা কাজ আছে। তো যেহেতু ঢাকায় শীত আসতে একটু লেট হয়, ওই জন্য কাঁথা কম্বল যেগুলো আসলে তোলা আছে ওগুলো এখনও নামাইনি, ওগুলো নামার পরে আরও কিছু কাজ বাড়বে। তো আসলে ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। যারা এখনও একটা লাইক দিতে ভুলে গিয়েছেন তাদেরকে আবারও মনে করিয়ে দিচ্ছি, প্লিজ আজকের ভিডিওতে একদম সর্বোচ্চ লাইক চাই। কারা কারা আছেন জানি না, সবাই একটা একটা করে লাইক দিয়ে দেবেন। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আমার আবারও দেখা হবে, আবারও কথা হবে। Till then take care and thanks for watching this video. Allah Hafiz.